आपके घर पे जो पूजा होता है, कब होता है वो वाला घर पे जो पूजा होता है?
हाँ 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 हाँ।
ভাই খাইছে ছেকা, তার কপালে ছিল লেখা, ঘরে কাঠে মেরেছে 30, এখানে বিল দিল 30। তুমি অঞ্জলি দিছো?
হ্যাঁ, আমি তো 5টা।
কয়টার সময়? Hello guys, welcome back to my channel Ovi's vlog. তো আজকের পুরো দিনটা আমি তোমাদের দেখাবো আমার বন্ধুর সাথে। এই আমার বন্ধু, আর আমরা আজকে টোটোতে বসে ভাড়া মেরে দেখাবো কয় টাকা ভাড়া হয় সারাদিনে। কি বলো বন্ধু? তো সারাদিনে কত টাকা ভাড়া হয়ে যায় তাও
ঠিক ঠিক, ওই তো 700-800 হয়ে যায়।
ভালো মতন চলাইলে? কয়টা অবধি চলাইতে লাগে তাও টোটো?
টোটো কি এখন তোমার চালানোর উপরে কথা।
এটাই কথা না।
হুম।
তো তোমাদের সবই কিছু দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। বন্ধু ওরে যে না চিনে সেই আছে বঙ্গাইগাঁও ঋণে। ভাই এটা কি বইয়ের গান কত কইতে পারবি?
মহড়া।
আচ্ছা, তামাং ছিল না বইটা। তো রাত্রেবেলা ইনভাইট আছে আমাদের bipadtarini puja, তোমাদের সবই দেখাবো, ভিডিওটা দেখতে থাকবো লাস্ট অব্দি। आपके घर पे जो पूजा होता है, कब होता है वो वाला घर पे जो पूजा होता है?
हाँ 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 हाँ।
शिव ठाकुर का पूजा होता है ना?
है, नया साल 1 जनवरी के 4 दिन बाद।
अच्छा,
लेकिन
आशीर्वाद करना, ठीक है?
হর হর মহাদেব, জয় ভোলেনাথ।
हाँ, हर हर महादेव।
भंडार भरती रहा।
হ্যাঁ, ভাইয়ের মনে বহুত দুঃখ, ভাই খাইছে ছেঁকা, তার কপালে ছিল লেখা, এখন আসতেছো? হ্যাঁ হ্যাঁ, এখন ভাইয়ের মনে বহুত দুঃখ, তার জন্য আমরা এগুলা গান শুনতেছি। ভাই ভুল তোরও ছিল না, ভুল ওরও ছিল না।
ভুলটা ছিল নিয়তির।
তো আমরা এখন এমন জায়গায় যাইতেছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের মুখের থেকে যদি লোল না ফলাই তারপরে বলবো আমাকে। তো আইসা বললাম আমরা তোমাদের মুখের থেকে লোল ভাই করার জন্য। এটা আমাদের ফুচকা ঝোল, আর ভাইয়ের হাতের ফুচকা একদম ভালো। আর তো বন্ধু ভাইয়ের লোকেশনটা কই ছিল ফুচকার দোকানটার?
দোকানটা হচ্ছে হলো বর্ণালী স্টুডিওর সামনে।
বর্ণালী স্টুডিও সামনে, বঙ্গাইগাঁও না? তো আমরা নিয়ে নিলাম ফুচকা।
ওকে চ্যানেলে।
ভাই একটা ফুচকা খায় দেখাও পাবলিকরে, মুখের থেকে যেন লোল বাইর হয় পাবলিকের। তো গাইস দেখছো কিভাবে খাচ্ছে ফুচকা। তো ফুচকাটা বড়িয়া বানাইছে না ভাই? ফুচকাটা বড়িয়া বানাইছে, ঝাল করে বানাইছে, অসম অসম।
आलू थोड़ा ज्यादा डाल के दे, कुछ नहीं चाहिए। मिर्चा प्याज डालना थोड़ा।
নিরামিষ ভোজি এইদার।
उधर ढेर सारा प्याज काट के रखता है।
কেমন ছিল ভাই ফুচকাটা? তামাম বানাইছে না? তো গাইস দেখতে পাচ্ছ তো ফুচকা, আর আমার বন্ধু নিল ঝোল, আর তোমাদের মুখের থেকে পড়বে লোল। তো ভাই এক শুকনা দো। আচ্ছা আছে, হ্যাঁ খায়া দেওয়া যে মারপিট করস না তোরা, কেন চিল্লা চিল্লা লাগাইছো? তাড়াতাড়ি দে পেমেন্টটা যাই।
পয়সা দে ভাই, পয়সা দে ভাই, তো পয়সা দে।
আজকে তুই দে, কালকে 900 টাকা দিস.
একবার কই দেবো না, একবার কই দেবো না। ঘরে ঘরে কাঠে মেরেছে 30, এখানে বিল দিল 30। আজকে ভাইয়ের টোটো ভাড়া হয় নাই, তাও আমাদের গদু ভাই বিলটা দিল। তো এখন আমরা যাচ্ছি। তো আমার ভাইয়ের মনে দুঃখ, ভাড়াই হইলো না। আর এই ভাই তো শেখা খাইছে। ভাই কিছু কর না কো, বড়িয়া বানায় কিন্তু ফুচকা না, এক নম্বর ফুচকা। তোমরা যদি খাইতে চাও বর্ণালীর অপোজিটের দোকান আসবা একবার হলো। তো বন্ধুর মনে বহুত কষ্ট, তো বন্ধুরে আমরা ঘোরাচ্ছি আর গান শোনাচ্ছি। একটা বন্ধু আর একটা বন্ধুর কষ্টটা বুঝে, কি বলো বন্ধু? তো ভাই কষ্ট পাইস না তুই, তোর ঘরে না, আরে এগুলো কইলে হবো না তো, কষ্ট পাইস না, তোর ঘরে ছেড়ে দিলাম ভাই।
আমি কেন কষ্ট পাবো? আমার কি এর কষ্ট আছে? আমার কোনো কষ্টই নাই। কি কষ্ট? তুই এগুলা হেজালে হবো নি।
তো আমরা বাইরে ঘরে ছেড়ে দিলাম, এখন আমরা যাব।
চলো চলো, ছেড়ে দিলাম সত্যি অরিজিনালি আজকে ছেঁকা খাইছে।
ভাইয়ের মনে বহুত কষ্ট না ভাই? তো ভাই ভালোবাসাটা এমন জিনিস, আগে মেরে চিনিস তারপর ভালোবাসা করিস নাকি? আর ভাবতে পারি না এইভাবে যে ওর ছাইরা দিব মেয়েটা, অনেক কষ্ট হইতেছে ভাই, ওর জন্য বহুত কষ্ট লাগতেছে। আমি সবাইকে বলি না যে সব মেয়ে খারাপ, তো ভালোবাসাটা এমন জিনিস, মানে কি বলবো, বলার মতন কিছুই নাই। তো আকাশ ভাইও আইসা পড়লো, আর আমরা যাচ্ছি এখন বন্ধুর ঘরে প্রসাদ খেতে, বিপদনাশিনী পূজা আছে। আর আমার এই বন্ধু যাচ্ছে একসাথে ল্যাম্বরগিনিতে আছি আমরা বর্তমান, আর এখানে যাচ্ছি।
ল্যাম্বরগিনি চলায়া একদম একদম।
তো আমরা এসে বললাম বন্ধুর বাড়ির পূজা। জয় মা বিপত্তারিণী, সবাইকে বিপদ থেকে রক্ষা করো মা। তো দাদা পূজা কখন হয়েছে? পূজা আচ্ছা, এই পূজাটা তোমাদের কিরকম পূজা?
4টা।
মানসিক পূজা নাকি কোনো?
মানসিক পূজা, মানসিক পূজা
হ্যাঁ, আর কে মানসিকটা কে করে?
আমার দিদি করছিল আমার ভাইয়ের জন্য, ভাই করে।
এখন ভাই করে নাকি? আচ্ছা, তুমি অঞ্জলি দিছো কয়টার সময়?
হ্যাঁ, অন্তত 5টা।
এখন কিছু খাইছো?
হ্যাঁ, খিচুড়ি খাইছি, ভোগের প্রসাদ খাইছি।
তো এখানে ওরা খাওয়ার জন্য ওয়েট করতেছে, বাইরে অনেক ভিড় তো। হাসিস কেন?
তুমি রোজ দিন ভিডিও বানাও, আমি সব দেখি কাকার মোবাইল।
সত্যি?
হ্যাঁ সত্যি, একদম ঠিক।
একদম সত্যি?
হ্যাঁ একদম।
তুমি অঞ্জলি দিছিলা?
হ্যাঁ।
তো আমার বদির সাথে দেখা, বদি অঞ্জলি কখন দিছিলা? কিছু খাইছো? তো এখানে অনেক ভিড়, আর আমরা বন্ধুরা বসে আছি, ওয়েট করতেছি, একটু পরে খাবো। তো দেখাচ্ছি তোমাদের। আমার আগে ওই এসে পড়ছে দেখ, আর দেখ খাওয়া খাওয়া শুরু হয়েছে। হ্যাঁ, এই এটা কোনো কথা হলো? এটা
এটা ভাই ভাই রিস্তা, আমি খাইলে
কোনো ভাই ভাইয়ের রিস্তা না তো, একবার তো ফোন করতে পারতি, আইসা বসো। আরে বাপ্পাও কম না। হ্যাঁ হ্যাঁ,
গুয়াহাটি থেকে, ছয়গাঁও থেকে। দাদা একবার কিছু বলে দাও, ছয়গাঁও বলে দাও।
কোথায় থাকে? গুয়াহাটি ছয়গাঁও জাগিরোড।
জাগিরোড, জাগিরোড।
তো গুয়াহাটি থেকে যদি তোমরা কেউ ভিডিও দেখতেছো, এই বান্দাকে তো একবার হইলেও চিনবা। আচ্ছা বৌদি, না এত ব্যস্ত থাকলে হবে?
হ্যাঁ কও। এত ব্যস্ত
হ্যাঁ কই যাও? দৌড়াও কেন? এদিকে আসো। বসে বললাম খাইতে এখন, আর আমার সাথে আছে ছাগল ভাই, আর এদিকে আছে অরূপ ভাই, আর সুমন ভাই আমার সাথে।
তোমার গ্লাসই পড়ে গেছে, ওর ভাই পিল্লু ভাই।
বসো একবারে বসো। এই এই যে খালি পাতা দিয়ে গেছে, খালি পাতা। তো আমগো প্রসাদ এসে বললো কি আকাশ ভাই, হ্যাঁ এখন খাওয়া যায় নাকি আরামসে না? তো খাওয়া শুরু করে দাও। তো আমগো বন্ধু সোয়াবিন খুঁজতেছে এখন লাভার থেকে আমার জন্য দেওয়ার জন্য। তো বন্ধু আমাকে সোয়াবিন দিল। বাচ্চা ও ছোট ভাই এখন আসলা নাকি? এত লেট করে আসলে হবো নাকি ভাই? সামনে মানুষ সব সময়, এটা সত্যি কথা, সামনে মানুষ সবসময় লেট হয়। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকো লাইক করে দিও, চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা পারলে শেয়ার করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।